হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর এখন আমার ইচ্ছা হচ্ছে একটু খাই ধনেপাতার বড়া। তো মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, মেয়ে অনেকক্ষণই হলো ঘুমিয়ে পড়েছে, তো আমি এখনও খাইনি। তো ভাবলাম যাই তাহলে ধনেপাতা তো রয়েছে, বড়াটা করেই ফেলি। এই ধনেপাতাগুলো অনেক দিন হয়ে গেছে, শুকিয়েও গেছে, তাই এখান থেকে কিছু কিছু পাতা বাদ দিয়ে ভালো করে ধুয়ে কুচো কুচো করে কেটে পেঁয়াজ কাটলাম। লঙ্কা কুচি দিইনি, কারণ আমি লঙ্কা কুচি মানে খাই না। তার মধ্যে একটু লবণ, একটু হলুদ আর হচ্ছে বেসন দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে ভালো করে মিক্সড করবো। এবার যে পাতার বড়াই খাওয়া হোক না কেন, ধনে পাতার বড়া খাওয়ার স্বাদই একটা যেন আলাদা। তো আজকে দুপুরে ডাল রান্না করেছিলাম আর ডিম ভেজে নিয়েছিলাম। তো এবার রাতের বেলা ভাবছিলাম কি করি, তো ধনে পাতার বড়া করবো আজকে। দেখো ওই ওইটুখানি হয়েছে। তো আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। কড়াইতে এবার তেল দিয়ে দিচ্ছি। তেলে জাল হয়ে গেছে। এবার আমি ধনে পাতার বড়াগুলো ও চ্যাপটা চ্যাপটা আকারে ভেজে নেব। এখানে যতটুকু ধনে পাতা ছিল তাই দিয়ে মোট পাঁচটা মতো হলো ছোট ছোট করে। তো এগুলো বেশ একটু কড়া কড়া করেই একটু ভেজে নিচ্ছি, আর মাঝখান থেকে ফুটো ফুটো করে দেব যাতে ভেতরেও ভাজাটা ভালো হয়। আমার বড়া ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে। এই যে রেডি ধনে পাতার বড়া। এবার হচ্ছে আমি খাবো। আর ডাল ভাতের সাথে ধনে পাতার বড়া, ওফ অসাধারণ। এই যে দুপুরে ডাল করেছিলাম, একটুখানি ছিল, যেহেতু দুজন খাবো, আমি আর আমার মেয়ে, আমার বর বাড়িতে নেই, তো সেহেতু আমরা অল্পই করেছিলাম। তো চলো বন্ধুরা, এখন আমি খাবো। গুড নাইট সবাইকে। আর দেখো সুন্দর করে সাজিয়ে নিয়ে বসেছি, কাঁচা লঙ্কাটা ওপরে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। তো টাটা, সবাই ভালো থেকো।